আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যে মেলায় আছি, এই মেলার আজকে সম্ভবত সাত দিন বা ছয় দিন এরকম। আসলে দিন তারিখ বা উদ্বোধন কোনো কিছু মনে নাই। আইসি আমরা আইসি মেলা উদ্বোধনের দিন রাত্রে, তারপরে মালামাল গুছানো সব মিলিয়ে আসলে তিন তারিখটা খেয়াল রাখতে পারি না, আর খোঁজাখুঁজিও করি না, যার কারণে দুঃখিত। তবে হ্যাঁ, ছয় সাত দিন হয়েছে এরকম। আজকে সকালবেলা এখন গোসল করলাম, খাওয়া দাওয়া সারলাম, এরপরে আসলাম। এখন সব কিছু বন্ধ, ওই যে সাদা কাপড় দিয়ে ঢাকা, এল দোকান বন্ধ আর কি। তো কিছুক্ষণ পরে খুলবো। আমার সাথে যারা কাজ করে এরা গেছে নাস্তা করতে, ওরা নাস্তা করে আইলে দোকান খোলা হইবে। আর আজকে আবার দোকানে নতুন মালামাল আসতে আছে, ফিরে বেলুন। আমাদের সহজে বলতে রুটি বানায় যেটা দিয়ে, বেলুনের ফিরে এক সেট আছে, দেখাই দিতে ওই এই যে এইগুলা এইগুলো আইবে। এবং ওই সাইডে যে ফুলগুলো দেখতেছেন, আমি একটু দেখাই। হ্যাঁ, ওই যে ফুলগুলো, এই ওই এই যে ফুলগুলা, এগুলো কম দামি ফুল, একশো পঞ্চাশ টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে একশো বিশ তিরিশ একশো এরকম বিক্রি, একশো নিচে না। তো এই ফুলগুলো আসবে, এইগুলো সেট করতে হইবে। এবং এইখানে এই বড় ফুল আমার পিছনে, এগুলো দামি ফুল, বনসাই। এই বনসাইগুলো দুইশো পঞ্চাশ তিনশো সাড়ে তিনশো টাকা করিয়া বেচা কিনে হয়। এই ফুলগুলো আইবে, এইগুলো ঠিক করতে, বেলুন ফিরে ঠিক করতে হবে। টুকটাক কাজ আজকেও আছে মেলা, এটাই মাল বিক্রি হয়ে যায়, মাল নতুন মাল আবার আসে, আবার এখানে সেট করতে হয়। দৈনিক কম বেশি থাকি। এটা অনেক সময় বলা যায় আনন্দের ব্যাপার, আবার অনেক সময় কষ্টের ব্যাপার, ভালো লাগে না, কত করতে পারে এক কাজ বারবার হ্যান ত্যান। মানে মেলা যখন আসি তখন মনে হয় যে শেষ হবে না, শেষ হয় না, শেষ হয় না। তাই সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে বাথরুমে সিরিয়াল, গোসল করতে গেছি সে জায়গায় সিরিয়াল, দাঁতটা তোমার হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে দিয়ে আসলাম, এখন বসা। এবং কি বলবো আর, এই হলো মেলার অবস্থা। বাড়ি যাই না কব, যাই না বহুত দিন, বাড়ি যাইতে মনে চায়, একটু বাইরে ঘুরতে মনে চায়, কিন্তু কোনো কিছু সম্ভব না। এই জায়গায় ঘুম, এই জায়গায় নাওয়া খাওয়া, এই জায়গায় কাজ, টানা তিরিশ দিন যেমন তেমন জেলখানা। যারা না করছেন তারা মনে হয় যে এই কষ্টটা বুঝবেন না। যাই হোক, যদি পুরান লোক হয় তাহলে একটু সুবিধা আছে, যদি নতুন লোক হয় তাহলে তাদের কোনো সুবিধা নেই। আর পুরান লোকের মালিক এদিক সেদিক একটু পাঠায়, একটু মনটা ঘুরে যায়, ফ্রেশ হয়, কিন্তু আমাদের হয় না। যাই হোক, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।